আমি আজ পর্যন্ত চারটে ফাইন্যান্সে Interview দিয়ে এসেছি, ফাইন্যান্স কোম্পানিতে। তো সেই চারটে ফাইন্যান্স কোম্পানিতে Interview কী কী ঘটেছে, কী কী রকম প্রশ্ন করেছে না করেছে, সেই সব বিষয়ে আপনাদেরকে বলবো। আমি প্রথম যে ফাইন্যান্স Interview দিয়ে এসেছি সেটা আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে আইআইএফএল সংস্থা, মাইক্রো ফাইন্যান্স ছিল, সেখানে Interview দিয়ে এসেছি। তো সেই Interview কী কী হয়েছে, কেমন কী প্রশ্ন ছিল, কী কী প্রসেস ছিল, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এতে কি হবে না, এমন কিছু নয়, ভিডিওটা দেখলে আপনারা একদম Interview পাস করে যাবেন। আপনি নিজে যতটা প্রিপেয়ার হয়েছেন সেইভাবেই আপনার হবে, আপনি নিজেরা যতটা জানেন সেইভাবেই আপনার জানা থেকেই কিন্তু সব কিছু মানে ওখানে আপনি প্রশ্নের উত্তর দেবেন। আজকের এই ভিডিওটা দেখে আপনার কি হবে <clears throat> যে অভিজ্ঞতাটা কাজে লাগতে পারে, যে আমি ওখানে Interview দিয়ে এসেছি, তো আসার ফলে একটা এক্সপিরিয়েন্স তো মানে জানতে তো পারি যে কী কী হচ্ছে না হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমত হচ্ছে আইআইএফএল সংস্থা Interview দিয়ে এসেছি। তো ইন্টারভিউয়ের <clears throat> যে লোকেশন, অর্থাৎ Interview লোকেশনটা কোথায় পড়েছিল, পড়েছিল আমার যে <clears throat> আমার নিজের ডিস্ট্রিক্টেই, <clears throat> Birbhum ডিস্ট্রিক্টে বোলপুরে পড়েছিল আমার ওখানে Interview লোকেশন। জবের ব্যাপারে কোথায় পোস্টিং করবে না করবে কিছু বলেনি। বেশ, আমি Interview রীতিমতো যাই দিতে, Interview দিতে গেলাম। তো লাইন অনেকে ছিল আরও, আমি গিয়েছিলাম, তারপর আরও অনেকে মোটামুটি ছ সাতজন মতো Interview দিতে গিয়েছিল। Interview দেওয়া ওখানে গেলাম, নিয়ে যাওয়ার সময় কি হলো, বললো যে সিভিটা সিভিটা দেখলো, সিভিটা দেখার পরে হুম ওরা তিন চার পাতার প্রশ্ন আর কি, এমসিকিউ প্রশ্ন ওখানেই লিখতে দিল। তার মধ্যে বেশিরভাগ মানে অঙ্ক ছিল, অঙ্কের মধ্যে কী কী ছিল, ফাইন্যান্সের ব্যাপারেই ছিল, হ্যাঁ, তারপরে ইংলিশ ছিল, কিছু জেনারেল নলেজ ছিল, এগুলো ছিল, মানে এমসিকিউ। আর ওটা টিক মার্ক করে করে যেতে হতো। মানে লাস্টের ইয়েতে ছিল আপনার বাংলায় নিজস্ব, মানে বাংলায় দু চার কথা লিখতে হবে আর ইংরেজিতে দু চার কথা লিখতে হবে নিজের সম্বন্ধে। হুম, ওটা লিখলাম। ওটা হওয়ার পর জমা দিলাম। জমা দেওয়ার পর অন্য রুমে ডেকে নিয়ে গেল, সেখানে ফাইনাল Interview, অর্থাৎ ফেস টু ফেস ইন্টারভিউয়ের জন্য। হুম, মানে সেখানে ইন্টারভিউয়ে নিয়ে গেলো। অবশ্যই সেটা মানে পোস্টিংটা আমি বলে দিচ্ছি, মানে পোস্টটা রিলেশনশিপ অফিসার ছিল এবং qualification H S pass, H S পাসই ছিল। এবার ফেস টু ফেস interview সেইখানে গেলাম, সেইখানে জিজ্ঞেস করলো প্রথমেই যে সিভিটা দেখে নিল, সিভিটা দেখে বলছে তোমার নিজের সম্বন্ধে বলো। হুম, প্রশ্ন এটা ধরলো। এটা বলার পরে ওরা কাজের ডিটেলস বললো যে কাজ এই এই আছে, মানে একদম পরিষ্কার কথা বলে বলে দিল যে পুরো প্রেশার পড়বে, এই পড়বে, খুব খাটনি আছে, সমস্তটাই বলে দিল, ছুটি গোটা সব ব্যাপারে। বললো তুমি কাজটা করতে পারবে কি পারবে না? ঠিক আছে করবো, কোনো অসুবিধা নেই। বললো সব কিছু জিজ্ঞেস করা হলো, কাজটা করতে পারবে কি পারবে না, হুম, বাড়িতে কে কে আছে, এইসব জিজ্ঞেস করছিল, এই কাজটা যে তুমি করতে চাইছো এখন কেন করতে চাইছো, হ্যাঁ, এইসব প্রশ্ন করে বললো ঠিক আছে তোমার পোস্টিং পড়বে তোমার ডিস্ট্রিক্ট থেকে ষাট সত্তর কিলোমিটার দূরে, তুমি কি কাজটা করতে পারবে? তো সেই টাইমে আমি হ্যাঁ বলে দিয়েছি, কাজ করবো, ঠিক আছে, অসুবিধা নেই। পরে আমি না করে দিই, হুম, কারণ নিজের কাছে না পড়ে অত দূরে সম্ভব না, এমনি তার স্যালারিটাও কম, হ্যাঁ সাড়ে বারো স্যালারি, তারপরে আবার গাড়ির তেল আছে, পেট্রোল তেল ওরাই দেবে বলে দিয়েছিল, থাকার জায়গা দেবে, হুম শুধু খাওয়ার খরচাটা নিজের, বাকি সব খরচা কোম্পানির, আর প্লাস স্যালারি, হুম ইনসেন্টিভ ছিল করতে পারলে। রিলেশনশিপ অফিসারের কী কী কাজ, এসব হলো। প্রশ্নের মধ্যে আরও একটা জিজ্ঞেস করলো যে মাইক্রো ফাইন্যান্স বলতে তুমি কী বোঝো, তো সেই মাইক্রো ফাইন্যান্সের ব্যাপারে কিছু কিছু যা যা বুঝি আমি সেটাই বললাম। রিলেশনশিপ অফিসার যে পোস্টের জন্য তুমি এসেছো সেই পোস্টের কী রেসপন্সিবল, তুমি কী জানো সেই পোস্টের সম্বন্ধে, ওই সবই আর কি। আমার ওখানে দুভাবে মানে পরীক্ষা হলো বলতে গেলে, একটা হচ্ছে Interview আর একটা হচ্ছে রিটেন টেস্ট। রিটেন টেস্ট ঠিক না, এমসিকিউ ওটা টিক মার্ক করে যেতে হবে ওইটা, আর Interview, এই দুটোই হয়েছে। তারপরে ডকুমেন্টসগুলো সিভিটা দিলাম, প্যান কার্ড আর আধার কার্ডের xerox, sorry PAN card Aadhaar card আর ব্যাঙ্ক পাসবুকের জেরক্সটা দিয়ে যেতে বললো, হ্যাঁ সিবি সিবিলটা চেক করার জন্য আর কি, ক্রেডিট রিপোর্ট চেক করবে ওটা দেখার জন্য। তারপরে পরে কল করেছিলাম, আমি বললাম করবো না, কারণ কি পরে অতটা দূর যাওয়া সম্ভব না। তো সাধারণত প্রথম যে Interview দিলাম আইআইএফএল সংস্থা, এই প্রশ্নগুলো আর কি করলো। তো এরপরে মানে যদি কেউ আপনারা আইআইএফএল সংস্থাতে Interview দিতে চান, সচরাচর মানে কি কি কম, মানে এবার সব অফিসেতে সেম প্রশ্ন প্রায় সবাই প্রায় একই রকম জিজ্ঞাসা করবে। হ্যাঁ, ওদের কাজের ছেলে দরকার, আপনার কাজ দরকার, হ্যাঁ মোট কথা হচ্ছে এইটা, বেশি ঘাটাবে না। হ্যাঁ, কারণ ছোটোখাটো পোস্টের জন্য অত বেশি ঘাটাবে না, বিরাট বড় পোস্ট হলে তবে মানে একদম প্রশ্ন যতক্ষণ না ওদের মধ্যে একটা স্যাটিসফাই আসছে প্রশ্ন করে করে ততক্ষণ প্রশ্ন করে যাবে, কিন্তু এই ছোটোখাটো পোস্টের জন্য অত ঘাটাবে না, আমি যা বুঝলাম। আরও তো তিনটে দিয়েছি, কী কী প্রশ্ন হয়েছে না হয়েছে সব আমি বলবো। আজকে তো আইআইএফএল সংস্থার ব্যাপারে বললাম, এরপরে যেটা দিয়েছি সেটা বলবো, আপনাদের জনলক্ষ্মী ব্যাংকে Interview দিয়েছিলাম সেটাও বলবো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এটা খুব একটা আপনার কোনো রকম আপডেটের ভিডিও নয়, যারা যারা Interview দিতে যাবেন বা যাচ্ছেন অবশ্যই কিন্তু খুব একটা মানে আপনার যাদের মধ্যে ভয় কাজ করে যে এই কী করবে না করবে, ওসব কিচ্ছু না। হ্যাঁ, ছোটোখাটো পোস্টের জন্য অত কিছু বিরাট কিছু মানে ভয়ের কিছু না। তো এই ছিল, এইটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমি এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আপনাদেরকে আপনাদের কাছে একটু কাজে আসে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।